এইভাবে ধরো, ধরে এটার উপরে নিয়ে খাও। তেল, এটা হচ্ছে তেল।
জীবনে প্রথমবারের মতন কোরিয়ান খাবার খেতে যাচ্ছি। আজকের ভিডিওতে সেগুলোই থাকবে যে কোরিয়ান খাবার খেয়ে কেমন লাগলো, অভিজ্ঞতা কেমন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করবো আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো হাজব্যান্ড আজকে অফিস থেকে এসে বলছিল যে চলো তোমাদের আজকে কোরিয়ান খাবার খাওয়াতে নিয়ে যাই। তো যে বলা সেই কাজ, আমরাও তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম যে হ্যাঁ একবার ট্রাই করাই যায় কেমন লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা সিগন্যালে ছিলাম আর উপরে 30 লেখা, এটা কিন্তু স্কুল এরিয়া, এখানে কিন্তু স্পিড 30-র উপরে ওঠানো যাবে না। তো আমরা পার্কিং করে টোরে চলে আসলাম। এখানে হচ্ছে রেস্টুরেন্ট, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। তো তার মধ্যে আপনাদের ভাইয়া বলল যে যেটা পপুলার অনেক মজার খাবার আছে, তো সেটাতে আমাদের আজকে নিয়ে যাচ্ছে। তো আসলে এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক বেশি পপুলার। অনলাইনে এটাতে এত পরিমাণ নাকি যে অর্ডার আসে যে বাস্তবে এখানে কমই মানুষ থাকে, অনলাইনে অনেক বেশি অর্ডার আছে। আর এটা খুবই সুন্দর একটা নিট অ্যান্ড ক্লিন একটা রেস্টুরেন্ট, দেখে খুব ভালো লাগছিল। আর দেখুন কি আজব, এখানে কিন্তু এই যে স্ক্রিন দেওয়া আছে এখান থেকে সব কিছু অর্ডার করতে হবে। আপনি কি কি খাবেন এই স্ক্রিনে আগে অর্ডার করতে হবে। তো আপনাদের ভাইয়া বলছিল যে মানে আমাদের যেরকম রুচি সে অনুযায়ী যেটা আমরা খেতে পারবো সে অনুযায়ী দিচ্ছিল। তো এই যে দেখুন খাবার খাওয়ার আগে কিন্তু এখানে বিল পে করা লাগছে। তো আমরা যে পরিমাণ খাবো সেই পরিমাণটা সে অর্ডার করে নিল। আর এই যে দেখুন কার্ডের মাধ্যমে বিল দিয়ে দিল, খাবারের আগে বিল পরিশোধ। তো এরপরে আমরা এখানে অপেক্ষা করছিলাম আর উনি খাবারগুলো তৈরি করছিল। আর এই যে দেখুন আমাদের যে টেবিলটার সাথেই কিন্তু এখানে স্পুন স্টিক সব কিছু দেয়া আছে, কোনো কষ্ট নেই, পাশে থেকে নিয়ে নিয়ে খাওয়া যাবে। খুবই সুন্দর একটা সিস্টেম। তো আপনাদের ভাই আমাদেরকে দিচ্ছিল আর আমরাও সব দেখছিলাম, খুবই ভালোই লাগছিল। নতুন জায়গায় সব নতুন নতুন সিস্টেম দেখছি, খুবই ভালোই লাগছে। তো ফার্স্টে আমাদের সার্ভিং হিসেবে এখানে দিয়ে গেছে কিমবাপ। তো এটা নাকি খুবই মজা। তো আপনাদের ভাইয়া বলছিল, আমি তো ফার্স্ট টাইম দেখলাম যে কেমন জানি, তো দেখে ভালো লাগছে। এটা কিন্তু ফ্রি ছিল, ওনারা আমাদেরকে এটা ফার্স্টে সার্ভিং ডিশ হিসেবে দিয়ে গিয়েছিল। তারপর আমাদের খাবারটাও কিন্তু চলে আসলো। দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগছিল, অনেক সুন্দর, একদম লাল টুকটুকে। আর এটা হচ্ছে তকবগি, এটা কোরিয়ান একটা খাবার। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। একটা ডিম ছিল আর কিছু আইটেম ছিল। তো এই যে আমার ছেলে কিন্তু খাবার স্টার্ট করে দিয়েছে। তো অনেক বেশি গরম ছিল আর একদম ওনারা সাথে সাথে কিন্তু গরম গরমই সার্ভ করছিল। দেখতে তো সুন্দরই লাগছে, এখন খেতে কেমন লাগবে সেটাই হচ্ছে চিন্তার বিষয়। তো আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করার চেষ্টা করছিলাম। তো আগে দেখছিলাম যে ওনারা খেয়ে কেমন রিয়াকশন দেয়। তো আপনাদের ভাইয়া খাচ্ছে, তো ছেলেও খাচ্ছে। তো স্টিক দিয়ে ফার্স্ট টাইম খাচ্ছে, তাও মোটামুটি পারছে। আমি তো স্টিক দিয়ে খাবো, খেতে পারবো কিনা সেটা জানি না, আমি হয়তো পারবো না। তো ওদের খাওয়া দেখছিলাম আর এটা আমারটা একটু জুড়িয়ে জুড়িয়ে নিচ্ছিলাম, কারণ অনেক গরম ছিল।
তো তারপর আমিও খেয়ে নিচ্ছিলাম। তো ফার্স্ট টাইম কোরিয়ান খাবার খেলাম। তো এই খাবারটা তো মোটামুটি খাওয়া যায়, ভালোই লেগেছে। ওপরে মানে যে ঝোলটা ছিল সেটা অনেক ঝাল ঝাল ছিল, আর সাথে কিছু কিছু কি কি জানি ছিল আইটেম, আমার কাছে ভালোই লেগেছে খেতে। আর তিল দেওয়া ছিল, আর হচ্ছে মনে হয় যে আটা দিয়ে কিছু একটা বানিয়ে রেখেছিল, তো খেতে ভালোই লাগছিল। তো আপনাদের ভাইয়া এবং আমার ছেলে এই যে কিমবাবটা খাচ্ছিল, তো ওকে বলছিলাম যে খেয়ে দেখো কেমন লাগে। তো আমি ফার্স্টে খাবো কি না খাবো না ভেবে দেখছিলাম, তো ছেলে বললো যে না খাওয়া যায়, ভালোই আছে। তো তখন আমি একটু ট্রাই করলাম। তো আমি ফার্স্টে চামচ দিয়ে কাটতে যাচ্ছিলাম, পরে দেখি যে না চামচ দেওয়ার হচ্ছে না, তারপরে আমি স্টিক দিয়েই খেয়ে নিয়েছিলাম। তো হ্যাঁ, খেতে ভালোই ছিল। তো প্রথমত আমরা যে খেলাম ফার্স্ট টাইম, তো যদি জানতে চান যে কেমন লেগেছে, তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। ফার্স্ট টাইম হিসেবে হয়তো আস্তে আস্তে খেলে আরও ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।